আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার শিরোনাম। আজ সোমবার 15 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 30 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 23 জমাদিউস সানি 1447 হিজরি। সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমাদের হাতে রয়েছে আমার দেশ পত্রিকা। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, হাদিকে আজ নেওয়া হচ্ছে সিঙ্গাপুর, কিডনি ও ফুসফুসের কার্যক্ষমতা চলমান, রেমিট্যান্সে ভর করে দাঁড়িয়ে আছে দেশের অর্থনীতি। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব, দিল্লির প্রশ্রয়ে হাসিনা সন্ত্রাস উস্কে দিচ্ছেন, সন্ত্রাসী হামলার মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে। হাদির ওপর হামলাকারীরা সীমান্ত পাড়ি দিলে গ্রেপ্তার করে ফেরত দিন। জুলাই বিপ্লবের নেতা ও শীর্ষ রাজনীতিকদের নিরাপত্তা দেবে পুলিশ। সুদানে নিহত বাংলাদেশি শান্তিরক্ষীদের বাড়িতে মাতম। হাদি হত্যা চেষ্টা, সাপোর্টিং টিমে ছিল আরও তিনজন। বিদায়ী ভাষণে প্রধান বিচারপতি, অসৎ বিচারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ভারতের ওপর অনাস্থা, চিকিৎসায় বিকল্প গন্তব্যে বাংলাদেশিরা। ভারতের বহু হাসপাতালে চরম মন্দাভাব। পশ্চিমবঙ্গের হোটেল রেস্তোরাঁ ফাঁকা। বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল গড়ে তোলার জোরালো দাবি। চোরাগোপ্তা হামলা নিয়ে শঙ্কিত ইসি। হাদি গুলির ঘটনা মাথায় বাজ পড়ার মতো, জানালো সিইসি। সন্ত্রাসীরা যেন পার না পায়, আইনশৃঙ্খলা বাহিনীকে ইসির কঠোর বার্তা। নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, সময় মতো ভোট হবে। চালের দাম বাড়ানোর সুযোগ খুঁজছে সিন্ডিকেট। ভোটের হাওয়া, জয়পুরহাটের দুই আসন, মনোনয়ন দ্বন্দ্বে সংকটে বিএনপি। সম্পদ বিবরণী চাইল দুদক। সামিটের আজিজ পরিবারের 711 কোটি অবৈধ টাকা। হাসিনা ও সেনা কর্মকর্তাদের গুমের বিচার, অভিযোগ গঠনের আদেশ 21 ডিসেম্বর। সুধীবৃন্দ, এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলো শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।